আপনি যদি বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকেন, তাহলে বাংলাদেশে ম্যাট্রিক ফেল করা একটা ছাত্রের চেয়ে আপনার বেকার থাকার সম্ভাবনা 3 গুণের বেশি। গবেষণা বলে যে প্রাইভেট ইউনিভার্সিটি থেকে বের হয়ে 30 বছর বয়স পর্যন্ত প্রায় 14% ছাত্রছাত্রী বেকার হয়ে বসে থাকে। ঢাকা, রাজশাহী, জাহাঙ্গীরনগরের মতো পাবলিক ইউনিভার্সিটির ক্ষেত্রে এই পার্সেন্টেজটা 40%-এর বেশি। তাহলে প্রশ্ন থাকে, নিজেকে আপনি অন্যদের তুলনায় চাকরির বাজারের জন্য কিভাবে প্রস্তুত করবেন? সেটার অনেক উপায় থাকতে পারে। আমি আজকে তিনটি উপায় নিয়ে কথা বলছি। প্রথম উপায়, আপনার নিজের কিছু সফট স্কিলস তৈরি করুন। সফট স্কিল কীরকম হয়? যেমন ধরুন অ্যানালিটিক্যাল স্কিলস। অনেক নাম্বার এসছে, অনেক নাম্বার থেকে আপনি বুঝতে পারছেন এই নাম্বারগুলো কি কি ইনসাইট দিচ্ছে। অথবা ধরুন প্রবলেম সলভিং স্কিল, অথবা ধরুন প্রজেক্ট ম্যানেজমেন্ট স্কিল। চাকরির ক্ষেত্রে গেলে অনেক সময় হবে একটা প্রজেক্ট দিবে যেখানে সেলসও দেখতে হবে, প্রোডাক্টও দেখতে হবে, টুকটাক ছোট বড় অনেক কিছু দেখতে হবে। প্রজেক্ট ম্যানেজমেন্টে আরেকটা জিনিস দরকার হবে সফট স্কিল, সেটা হচ্ছে টিম ম্যানেজমেন্ট। টিম ওয়ার্ক কীভাবে করতে হয়, মানুষকে কীভাবে চিনতে হয়, ইনফ্লুয়েন্সিং কীভাবে করতে হয়, সেটাও একটা সফট স্কিল। নেগোশিয়েট কীভাবে করতে হয়, সেটাও একটা সফট স্কিল। এই ধরনের নানান রকম সফট স্কিল নিজে শেখার চেষ্টা করুন। দ্বিতীয়ত, কমিউনিকেশন অ্যান্ড প্রেজেন্টেশন স্কিলস শিখুন। নিজেকে কিভাবে অল্প কথায় সুন্দর করে প্রেজেন্ট করতে পারেন, কিভাবে একটা প্রেজেন্টেশন করতে গেলে সুন্দর স্টোরি লাইন ডেভেলপ করে মানুষকে অ্যাট্রাক্ট করে অডিয়েন্সের সমস্ত অ্যাটেনশন ক্যাপচার করে আপনি কথাটা বলতে পারেন, কিভাবে যখন সময় নেই মাত্র 12 সেকেন্ডের ভিতর নিজের আইডিয়াটাকে বিক্রি করবেন। এই ধরনের কমিউনিকেশন এবং প্রেজেন্টেশন স্কিলস খুবই প্রয়োজন। আর তৃতীয়ত, লজ্জা শরম ঝেড়ে ফেলুন। নিজেকে ইন্টার্নশিপের জন্য তৈরি করুন, সামার জবের জন্য তৈরি করুন। যদি যাতায়াতের খরচটুকু উঠে সেটাই যথেষ্ট। যদি তার চেয়ে বেশি কিছু পান তাহলে সোনায় সোহাগা। যদি কিছুই না পান তবুও নিজেকে ইনভেস্ট করুন, কারণ আপনি কাজ শিখতে পারবেন, বাস্তবতা শিখতে পারবেন, কিভাবে একটি চাকরির বাজারে নিজেকে বিক্রি করতে হবে সেটার জন্য নিজেকে প্রস্তুত করতে হবে সেটা শিখতে পারবেন। ইন্টার্নশিপ কোথায় পাবেন? অ্যালুমনাইদের ভেতর খোঁজ করুন। ইন্টার্নশিপ পাবেন ভাইদের কাছে, ইন্টার্নশিপ পাবেন বন্ধু বান্ধবদের কাছে। ইন্টার্নশিপ পাওয়ার জন্য প্রয়োজন হলে আত্মীয় স্বজন অন্যান্যদের ভেতরেও যেতে পারেন। শুনুন, আব্বু আম্মু আমাদেরকে বড় করেছে, চাচা মামা খালু, তাদের কাছে গেলে তারা হয়তো এটা সেটা চাকরি দিতে পারে, কিন্তু পৃথিবীতে বেশিরভাগ ক্ষেত্রেই সেভাবে কাজ হয় না, এদেশেও হয় না। নিজেকে এমনভাবে প্রস্তুত করুন যেন চাকরির বাজারে ঢোকার জন্য আপনি এগিয়ে থাকতে পারেন। আর এই এগিয়ে যাওয়ার জন্য, নিজেকে চাকরির বাজারে আরও প্রস্তুত করার জন্য যদি যে কোনো কিছু জানতে চান বা চাকরির বিষয়ে আর কোনো প্রশ্ন থাকে, কাইন্ডলি কমেন্টে দিয়ে দিন। আমি কমেন্ট থেকে অবশ্যই চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য।